কালো রঙের একটা কার সামনে এসে দাঁড়ালো। হর্ন দিয়ে আমাকে বিরক্ত করতে লাগলো। বাইরে থেকে কিছুই দেখা যাচ্ছে না, তাই ঝাড়ি দেওয়ার জন্য গাড়ির সামনে গিয়ে ভিতর তাকাতেই দেখলাম নেহাল ড্রাইভিং সিটে। চোখ দিয়ে ইশারা করে আমাকে গাড়ির পাশে আসতে বলল। কিন্তু আমি জানি যে সে এখন আমাকে লিফট দিতে চাইবে, কিন্তু আমার না আছে তার প্রতি কোনো অধিকার আর না আছে আমার প্রতি তার কোনো অধিকার। তাই তার ছায়ার আশেপাশেও আমি থাকতে চাই না। কিন্তু নেহাল এসব কি শুরু করেছে? আমাকে দরজার পাশে না আসতে দেখে নেহাল নিজেই গাড়িটা একটু এগিয়ে এনে আমার পাশে দাঁড় করালো। গাড়িতে উঠে বসো রাত্রি। তারপর নিজে ভিতর থেকেই বাম পাশের দরজাটা খুলে দিল। আমি অন্য গাড়িতে চলে যেতে পারবো। প্লিজ আপনি আমাকে ডিস্টার্ব করবেন না। আমার জীবনটা নিয়ে তো খুব খেলেছেন, এখন একটু শান্তিতে থাকতে দেন। সামান্য লিফটই তো দিতে চেয়েছি, তার জন্য এত রিয়াক্ট করছো কেন? আপনাকে আমি সহ্য করতে পারি না মিস্টার নেহাল, আমাকে আমার মতো থাকতে দেন। সিন ক্রিয়েট করবেন না দয়া করে। আশেপাশে তাকিয়ে দেখলাম কিছু লোকজন দাঁড়িয়ে দেখছে আমাদের কনভারসেশন। হয়তো বা চিল্লিয়ে কথা বলার কারণে এদিকে তাকিয়ে আছে। সিন ক্রিয়েট তুমি করছো, নেহাল বলল। আমি না, আপনি করছেন মিস্টার নেহাল। আরেকটা কথা, আমি আপনার জন্য এখন অচেনা কেউ। দয়া করে তুমি শব্দটা ইউজ করবেন না। সরি মিসেস রাত্রি, আসলে আমি দেখলাম আপনি অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছেন, তাই আপনাকে সাহায্য করতে এসেছিলাম। প্লিজ আপনি চলুন। আমি আর কথা বাড়ালাম না। রাস্তা ধরে হাঁটতে লাগলাম আর নেহালও পাশে পাশে গাড়ি চালিয়ে বারবার অনুনয় করতে লাগল। শেষমেশ না পেরে আমি গাড়িতে উঠলাম। Thank you. হয়তো thank you কথাটা আমার বলা উচিত ছিল, কিন্তু আমি যদি কথাটা বলি নেহাল আবার কথা শুরু করার একটা সূত্র পেয়ে যাবে, তাই কোনো উত্তর দিলাম না। চুপচাপ সিট বেল্ট বেঁধে নিলাম। জানেন মিস রাত্রি, কিছু কিছু অভিনয়ের ভিতর শুধু মিথ্যা না, খুব বড় বড় সত্যও লুকিয়ে থাকে। কিন্তু হয়তো একটা দিন আসবে যেদিন সত্যটা জানার পরেও হয়তো সেইটাকে ফিরে পাওয়া যায় না। নেহালের সম্পূর্ণ কথাটাই যেন অভিমানে ভরা। কিন্তু এই অভিমানটা কার জন্য? আমার জন্য তো না, কারণ সেদিন সেই সম্পর্কটা শেষ করেছিল, আমি না। সঙ্গে এটাও বলেছিল, আর কখনো যোগাযোগ করো না। ওর ভালোবাসায় এতটাই অন্ধ হয়ে গেছিলাম যে ওর সুখ ভেবে হাসি মুখে ওর কথাটা মেনে নিয়েছিলাম।
কিন্তু এর ভিতর কিসের অভিনয় আছে সেটা আমি বুঝতে পারছি না। সব কিছু তো সত্যি সত্যিই শেষ হয়েছিল। যদি অভিনয় হতো তাহলে কয়দিন পর তো বলতে পারত যে মজা করেছিলাম। এমনকি আজও বলতে পারত মজা করেছিলাম। কিন্তু না, সে তো বউ নিয়ে সুখেই আছে। দুঃখের সাগরে শুধু আমাকেই ফেলে দিলে নেহাল। মিস রাত্রি, মনে যেটা ভাবা হয় সেটা সত্যি নাও হতে পারে। আমি কি ভেবেছি সেটা আপনি কিভাবে জানলেন? আর হ্যাঁ, আমি কিছু ভাবিনি, কিন্তু আপনার চোখ তো বলছে আপনি কিছু ভাবছিলেন। সাথে সাথে চোখ নামিয়ে নিলাম। আমার চোখের ভাষাও তো তুমি পড়ে ফেললে, ঠিক যেমনটা আগেও পড়ে ফেলতে। মনে মনে বললাম। কথা কাটানোর জন্য অন্য কথা বললাম। আপনার স্ত্রী কেমন আছে? খুব ভালো আছে। বেবি কয়টা? একটা। ওহ, তুমি পেরেছ নেহাল আমাকে ভুলতে। আমি পারলাম না কেন বলতে পারো? মনে মনে। আমার দেওয়া ঠিকানা মোতাবেক গাড়িটা থামল। গাড়ি থেকে নেমে বাসার ভিতর যেতে নিলে। আপনাকে হেল্প করলাম, এক কাপ চা খেতেও তো বলতে পারেন। মিস্টার নেহালের বাসায় চায়ের অভাব আছে কি, যে আমি বাসায় চা খেতে চাইছেন? আর হ্যাঁ, হেল্পটা আপনি যেচে করেছেন, আমি চাইনি। আচ্ছা, চা খেতে দিতে হবে না, শুধু একটা কথা বলছি শোনেন। আগামীকালকে আপনার ছুটি, কিন্তু আগামী পরশু দিন থেকে আপনি চাকরিতে জয়েন করছেন। ওই হ্যালো, আমি চাকরিটা করছি না, যেভাবে হুকুম দাঁড়ি করছেন যেন আপনি আমার বস। বাই। মেইন গেট আটকে দিলাম। গাড়ির শব্দ শুনে মনে হলো নেহাল চলে গেছে। কলিং বেল চাপ দিতেই মা দরজা খুলে দিল। কিরে মা, চাকরিটার কি খবর? আজকেই ইন্টারভিউ দিলাম, কিভাবে বলবো কি খবর? মা আমার কপালে হাত দিয়ে, তোর চেহারাটা এমন লাগছে কেন? আমি নেহালের কথা লুকালাম। ও কিছু না মা, খুব গরম পড়েছে তাই হয়তো একটু অন্যরকম লাগছে। কতবার বলেছি চাকরি ইন্টারভিউ this না, চাকরি করতে হবে না, কিন্তু কে শুনে কার কথা। আমাদের যা সেভিংস আছে, তোর তিন নাতি নাতনি অবধি চলে যাবে। আর হ্যাঁ, নিজের গাড়ি নিয়ে যাসনি কেন? কিন্তু আমি মধ্যবিত্ত লাইফ চলতে চাই মা, দেখতে চাই এই লাইফে কত কষ্ট, নিজের ভালোবাসাকে কে ভুলে থাকা যায় কিনা। কান্না করে ফেললাম। মা আমাকে বুকে জড়িয়ে নিল। যে মানুষটা তোর জীবন থেকে চলে গেছে তার জন্য আর কত কষ্ট পাবি। আয় মা, তোর জন্য আমি গাজরের হালুয়া বানিয়েছি, নিজ হাতে তোকে খাইয়ে দেব, চল। বাচ্চা মেয়ের মতো মায়ের কোলে মাথা দিয়ে আছি আর মা চামচে করে আমার গালে হালুয়া তুলে দিচ্ছে।
রাতে ঘরে শুয়ে আছি, কোনো কিছু পড়ার শব্দে ঘুম ভাঙল। এই রাতে মা কি ঘর থেকে বের হয়েছে? কিন্তু মা তো রাতে ঘর থেকে বের হয় না। ওয়াশরুম তো সব ঘরেই এটাচড। তাই চেক করার জন্য ভাবলাম একবার নিচে যাই। ড্রয়িং রুমেই শব্দটা হয়েছে। দরজা খুলতেই মুখের উপর রুমাল পড়ল। কয়েক সেকেন্ডের মধ্যে আমি জ্ঞান হারালাম। যখন জ্ঞান ফিরল নিজেকে চেয়ারে বাঁধা অবস্থায় আবিষ্কার করলাম। চলবে।